কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়া সরগরম অভিনেতা ঋজু বিশ্বাসকে নিয়ে। একসময় জনপ্রিয় নিখিল আজ সকলের কাছে রীতিমতো ভিলেন হয়ে উঠেছেন। মেসেঞ্জারে একাধিক মেয়েকে তিনি লিখেছেন, by the way you look good in saris. এখানেই শেষ নয়, অনেকের কাছে হোয়াটসঅ্যাপ নম্বরও নিয়েছেন কৌশল করে, দিয়েছেন কুপ্রস্তাবও, এমনটাই অভিযোগ। বৃষ্টি মণ্ডল নামে এক তরুণী প্রথম বিষয়টি প্রকাশ্যে এনেছেন, তারপরে শুরু হয় কটাক্ষ। এমনকি তার সহ অভিনেতা অভিনেত্রীরাও ছাড়েননি তাকে। যদিও ঋজু পাল্টা প্রশ্ন ছুড়েছিলেন, শাড়িতে ভালো লাগছে বলা কি অন্যায়? তবে এসব বলে কোনো লাভ হয়নি, বরং ক্রমশ বেড়েছে কটাক্ষ ও সমালোচনা। শেষমেশ ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইলেন অভিনেতা। তিনি বলেন, আমি কোনো উদ্দেশ্য নিয়ে মেসেজ করিনি, তবু যদি কারো খারাপ লেগে থাকে আমি ক্ষমা চাইছি সকলের কাছে। এবার এই বিষয়টি বন্ধ করুন। তিনি আরও বলেন, গত 4-5 দিন ধরে সোশ্যাল মিডিয়াতে যা চলছে তাতে আমি ভীষণভাবে বিধ্বস্ত। তার থেকেও বড় কথা, আমার মাকেও বেশ কিছু বাজে কথা বলা হচ্ছে। আমার মা আমাকে জানালেন বিষয়টি। মাকে আমি আমার ভগবান বলেই বিশ্বাস করি। মা আমাকে বললেন, সবাই আমার উপর খানিক বিরক্ত হয়েছেন হয়তো। ইন্ডাস্ট্রিতে আমার কিছু দাদা দিদিরাও আছেন, তারা সকলে আমার সঙ্গে কথা বলেছেন। তাই আমি একটা কথাই বলতে চাই, আমি কিন্তু কাউকে কোনো রকম বাজে উদ্দেশ্য নিয়ে কোনো কথা বলিনি বা বলতে চাইনি। তাই আমার মন্তব্যে যদি কারো খারাপ লেগে থাকে আমি তাদের কাছে ক্ষমা চাইছি, আমি দুঃখিত। এই জিনিসটাকে আর নোংরামির দিকে নিয়ে যাবেন না, দয়া করবেন। আমার কোনো বাজে বা খারাপ উদ্দেশ্য কখনোই ছিল না, বাকিটা আপনাদের উপর। আপনারা ভালো থাকবেন। অভিযোগকারিনী মডেল বৃষ্টি মণ্ডলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছিলেন অভিনেতা। তবে এবার নেটপাড়ার রোষানলে পড়ে ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইতে বাধ্য হলেন অভিনেতা ঋজু বিশ্বাস। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।